সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাত্রে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। প্রথমে এই প্রশ্নের সেটটা একটু ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? তাছাড়া ভালো করার জন্য অবশ্যই কী করতে হবে, তোমাদের স্কুল থেকে স্যাররা যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নেবে, আর এই প্রশ্নের সেটটাও ভালোভাবে দেখে নেবে, তাহলে তোমরা পরীক্ষায় 100% কমন পাবে। চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই। এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তো এই হলো প্রশ্নের অ্যান্সারটা। তোমরা জাস্ট প্রশ্নের অ্যান্সারটা দেখে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো, ঠিক আছে? কোনো নোট করার দরকার নেই, জাস্ট প্রশ্নটা একটু রিভিশন দিয়ে নাও, রিডিং পড়লেই হয়ে যাবে, মুখস্থ করার দরকার নেই। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তাছাড়া তোমাদের কোনো প্রশ্নে যদি প্রবলেম হয় বা বুঝতে প্রবলেম হয়, অঙ্ক টাইপের যে প্রশ্নগুলো, ইউটিউবে এই প্রশ্নগুলো দিয়ে কিন্তু ক্লাস করা আছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখো, এই টাইপের প্রশ্নগুলো নিয়ে কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা প্লেলিস্ট থেকে এই ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তাহলে অঙ্কগুলো তোমাদের বুঝতে একদম ইজি হয়ে যাবে। তো এই ভিডিওতে জাস্ট প্রশ্নের সেটটা তোমাদের দেখানো হচ্ছে, কারণ আমি ধরে নিচ্ছি এগুলো তোমরা পারো, ঠিক আছে? জাস্ট তোমরা এখন রিভিশন দিয়ে নাও। তো ইতিমধ্যে অনেক স্কুলে কিন্তু প্রশ্নগুলো কমন পড়েছে, তো তোমরা অবশ্যই একটু রিভিশন দিয়ে নাও এবং রিডিংটা পড়ে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তো পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ের অন্য একটা সেট নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।